ছাত্র জনতার অর্জিত বিজয় নস্যাৎ করতে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানোর পর বিএনপি মহাসচিব বলেন, বিএনপি সাম্যের বাংলাদেশ গড়তে কাজ শুরু করেছে। যারা দেশে গোলযোগ তৈরি করছে তাদের রুখে দিতে নেতাকর্মীদের আহ্বান জানান তিনি। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানান বিএনপির সিনিয়র নেতারা। সাবেক এই রাষ্ট্রপতির মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর ফাতেহা পাঠ ও দোয়ায় অংশ নেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। ছাত্র জনতার জীবনের বিনিময়ে অর্জিত এই বিজয় স্বৈরাচারের দোসররা মানতে পারছে না।
এই সরকারকে দলের পক্ষ থেকে আমরা অবশ্যই সর্বাত্মকরণে সমর্থন জানাচ্ছি। আমরা আমাদের দলীয় নেতাকর্মীকে ইতিমধ্যে এই দলকে সাংগঠনিকভাবে আর সুদৃঢ় করার জন্য কাজ শুরু করেছি।
বিএনপি সব ধরনের অরাজকতার বিরুদ্ধে জানিয়ে মির্জা ফখরুল বলেন, দলগতভাবেই অরাজকতা সৃষ্টিকারীদের প্রতিহত করবেন তারা।
আমাদের দলের কোনো নেতাকর্মী কোনো রকম কোনো এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়, উপরন্তু আমরা চেষ্টা করছি আমরা এই যে গোলযোগ সৃষ্টি হচ্ছে সেগুলোকে বন্ধ করার জন্য।
এর আগে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলটির নেতাদের সাথে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বার্নার্ড স্পেনিয়ার। পরে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিদেশে পাচার করা অর্থ ফিরিয়ে আনতে ইইউ এর সহযোগিতা চেয়েছে বিএনপি।
যে এতগুলো টাকা যে বিদেশে পাচার হয়েছে, যে একশো বিলিয়ন ডলারের উপরে যেটা বিভিন্ন সোর্স থেকে যেটা বলা হচ্ছে, যে এই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং আমরা সাজেস্ট করেছি এটা আমরা সবাই মিলে একসাথে কাজ করতে হবে এটার উপরে, এবং তারা সহযোগিতা করতে এই ব্যাপারে রাজি আছে।
Gausul Azam Bipu, G T V news, Dhaka.